নমস্কার বন্ধুরা, NRM kitchen and funny গেমে সবাইকে স্বাগত। আজ নিয়ে এলাম নতুন একটি রেসিপি, এগ চাউমিন রেসিপি। ছোট থেকে বড় সকলেরই এই রেসিপিটি খুবই প্রিয়। তাই বন্ধুরা, কিভাবে এগ চাউমিন বানাবে চলুন দেখে নেওয়া যাক। রেসিপিটি বানানোর জন্য প্রথমে চাউমিন সিদ্ধ করে নিতে হবে। চাউমিন সিদ্ধ করার জন্য কড়াইতে পরিমাণ মতো জল নিয়ে নেব। জল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে দেব। সাদা তেল দেওয়ার পরে যে চাউমিন নিয়ে এসেছিলাম সেই চাউমিন এই গরম জলের মধ্যে দিয়ে দেব। এই যে চাউমিন পুরোপুরি দিয়ে দিলাম। এরপরে খুন্তির সাহায্যে চাউমিনটাকে উলট পালট করে দেবো, নিচে থেকে উপর, উপরের চাউমিন নিচে, তাহলে বয়েলটা খুব ভালো এবং সুন্দর হবে। বয়েল হয়ে গেছে। এবার একটি ছিদ্রের পাত্রে নামিয়ে নেব। এর উপর সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে দেব, তাকি চাউমিন একসঙ্গে দানা বাঁধবে না, চাউমিনগুলো আলাদা আলাদা সুন্দর হবে। এইবার একটি প্লেটে চাউমিনগুলো হাতের সাহায্যে আলাদা আলাদা করে নেব। এই যে দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। এবার চাউমিনের জন্য গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে রেখেছি। এরপর কড়াইতে সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে দুটো ডিমের ভুজিয়া করে রাখবো চাউমিনে দেওয়ার জন্য। এর উপর সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। খুন্তি দিয়ে ভুজিয়াটাকে বানিয়ে ফেললাম। ভুজিয়া হয়ে গেছে। এবার কড়াইতে আবার পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। প্রথমে কাঁচা লঙ্কা, তারপরে কেটে রাখা পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে যে গাজর কেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে ক্যাপসিকাম কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। একসঙ্গে সব ভালো করে নেড়ে চেড়ে এটা সামান্য পরিমাণে পাকাতে হবে। এই সবজি দিয়ে চাউমিন খেতে অসাধারণ এবং দুর্দান্ত টেস্টি হবে। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। সবজিগুলো পেকে গেছে। এবার সয়া সস, পরিমাণ মতো সয়া সস দিয়ে দেব। এইবার টমেটো সস পরিমাণ মতো, tomato sauce, green chilli sauce সামান্য পরিমাণে, আপনারা না চাইলে নাও দিতে পারেন। এবার সব মশলা একসঙ্গে ভালো করে মিক্স করে নেব। এবার যে চাউমিনটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। সম্পূর্ণ সিদ্ধ করা চাউমিন এর মধ্যে দিয়ে দেখুন চাউমিনগুলো কত সুন্দর ঝরঝরে হয়েছে। ঠিক আপনারাও এইভাবে করতে পারবেন। এবার মশলা আর চাউমিন একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। দেখুন কত সুন্দর কালারটা দেখাচ্ছে। এখানে আমরা আজিনোমোটো ব্যবহার করব না, আজিনোমোটো স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। এবার চাউমিনটা ভালো করে নেড়ে চেড়ে দেখুন কত সুন্দর দেখাচ্ছে। এবার যে ডিমের ভুজিয়াটা বানিয়ে রেখেছিলাম সেটা এই চাউমিনের মধ্যে দিয়ে দেব। এবার খুন্তির সাহায্যে উলট পালট ভালো করে মিশিয়ে নেব। আমাদের চাউমিন প্রায় রেডি হয়ে গেছে, চাউমিন সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার চাউমিনটা দেখুন কত সুন্দর দেখাচ্ছে, চাউমিনটা নামিয়ে নেব। আপনাদের কাছে এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকার বেল আইকনটি প্রেস করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।